আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হলো অ্যালুমিনিয়ামের ট্যাব স্ট্যান্ড বলে। এটার মধ্যে ট্যাব রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন, সবই রাখতে পারবেন। তো দুইটা দুই রকম, এটা আরেকটা আছে, আমি দুইটাই আপনাদের দেখাবো। এটা হলো হান্ড্রেড পারসেন্ট অরজিনিয়াল এবং অনেক হেভি এই প্রোডাক্টটা। আমি দুইটাই খুলে দেখাবো ইনশাল্লাহ। এই অনেক হেভি, অনেক হেভি এটা, এই প্রোডাক্টটা। এটা হলো অরিজিনাল, খুব ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা এটাও হবে অ্যালুমিনিয়াম, কিন্তু এটা কিন্তু আপনার মানে একটু নর্মাল, এক কথায় এটা হলো নর্মাল, কিন্তু মোটামুটি ভালো। তো যদি বেশি ভালো নিতে চান তাহলে অবশ্যই এইটা। আর আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া। পাঁচতলায় হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় এসে তিরানব্বই নাম্বার দোকান, গ্যাজেট দুনিয়া। আর আমাদের কাছে পাবেন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং ভালো জিনিস। আপনাদের যে কোনো কিছু দরকার হলে আমাদের কাছে ফোন দিবেন, আমরা ভালো না দিতে পারলেও ভালো পরামর্শ ইনশাল্লাহ দিব। তো সবাইকে একটা কথাই বলবো যে আপনারা যেখান থেকে নেবেন ভালো জিনিসটা চেষ্টা করবেন নেয়ার জন্য, আর ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন। আমি আজকে দেখাবো, এই যে এখন এটা দেখাবো, এটা হলো নর্মালটা। নর্মাল বলতে তাও এটা ভালো, নর্মাল তাও অনেক ভালো। তো আপনারা এই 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 যেটা দেখতেছেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং এটা ভালো, নর্মালের ভিতরে ভালো। এটার দাম রাখতেছি আমরা অনলি নয়শো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এইটা যেটা হবে এটা অনেক হেভি, অনেক হেভি, অনেক মোটা। দেখেন, এই দেখেন অনেক মোটা এবং অনেক হেভি। আর এটা অনেক পাতলা, অনেক পাতলা এটা দেখেন, তাহলে বুঝবেন। এই দুইটাই দেখাই তাহলে বুঝবেন। এটা হলো অরিজিনাল অ্যালুমিনিয়াম। এটা এটার দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যেমন আপনাদের বুঝাই দুইটার মধ্যে পার্থক্য দেখেন, এই এই জিনিসটা দেখেন প্লাস্টিক, আর এটা পুরোটাই হলো আপনার অ্যালুমিনিয়াম। এবং এটার এই যে দেখেন প্রত্যেকটা জিনিস অনেক হেভি, দেখছেন প্রত্যেকটা জিনিস অনেক হেভি, পুরোটাই কত মোটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং অনেক ভালো, অনেক ভালো এবং অনেক মজবুত। তো এটা আমরা দাম রাখতেছি আপনার দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমাদের ফিজিক্যাল শপেও যদি কেউ আইসা নেন তাও আপনার দুই হাজার টাকা পড়বে। আর এটা রাখতেছি নয়শো টাকা। এটা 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 দেখেন, এটা মোটামুটি, আমি অত ভালো বলবো না, কিন্তু একদম খারাপও না। দুইটার মধ্যে রাত আর দিন তফাৎ, এটা আপনারা দেখলে বুঝবেন ইনশাল্লাহ।
তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলে দিব, WhatsApp number zero one nine one zero nine triple zero one three. আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা একটু লং হলো, কারণ হলো দুইটা জিনিসের একসাথে ভিডিও করতেছি, এই কারণে আমি জাস্ট পার্থক্য বোঝানোর জন্য ভিডিওটা একসাথে করলাম। কারণ এই এইটা হলো অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি বলতে আপনার মনে হয় যে লাইফ টাইম কোয়ালিটিফুল, এত এত কোয়ালিটিফুল। পুরাটাই হলো আপনার অ্যালুমিনিয়ামের একদম মোটা স্তর দিয়ে করা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ভালো পরামর্শ দিব। জাস্ট এতটুকু দেখেন, এই যে কত হেভি জিনিস দিয়ে তৈরি। আর এটাও দেখেন, এটা কিন্তু নর্মালের ভিতরে ভালো, কিন্তু এটা হলো অনেক হেভি, অনেক হেভি। তো বন্ধুরা আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। আর আমাদের সিস্টেমটা হলো পাঁচশো টাকা আমাদের এখানে আপনার অ্যাডভান্স দিতে হয়, আর বাদ বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে চলে যায়। আর বিশেষ করে আমাদের এখানে রিং লাইটের পাহাড়, মানে রিং লাইট, প্রচুর রিং লাইট আছে আমাদের। যদি আপনাদের লাগে ইনশাল্লাহ বলবেন, দিতে পারবো। তো বন্ধুরা আজকের জন্য বিদায় এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।